আমরা যেসব মায়েরা বাচ্চাকে একাই লালন পালন করি, তো আমাদের শরীরের অবস্থা কিন্তু সবসময় একরকম থাকে না। তো কিন্তু বাচ্চার হেলথের কথা চিন্তা করে বাচ্চার হেলথের সাথে তো আমরা কোনো হেরফের করতে পারি না। ওদেরকে তিন বেলায় এক এক রকম এক এক ধরনের খাবার দিতে হয়, হেলদি পুষ্টিকর। তো কিছু খাবার আগে থেকে যদি বানিয়ে রাখা যায়, আমাদের মায়েদের কিন্তু অনেকটাই আরাম হয়। আমি কিছু খাবার ওর জন্য রেডি করে রাখছি, শুকনো খাবার, যেটা ওকে বিকালের নাস্তা বা মিড স্ন্যাক্স হিসাবে দিতে পারবো। তো প্রথমে যে আমি খাবারটা বানাচ্ছি এটা হলো ফ্রুটস মাফিন। আমি কিছু গ্রেট করা গাজর, তারপরে একটা আপেল আর কয়েকটা খেজুর 7-8টার মতো ভালো করে ধুয়ে বিচি ছাড়া আগে প্রথমে একটু ব্লেন্ড করে নিয়েছি। তারপরে সামান্য একটু দুধ, 2 চা চামচ তেল আর 2টা ডিম রুম টেম্পারেচারের, মানে ফ্রিজে থাকলে আগে 1 ঘন্টা আগে বের করে রাখবেন। তারপর দিয়ে সবগুলো ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পর একটা বোলে ট্রান্সফার করে আধা কাপ পরিমাণের ময়দা চেলে নিয়েছি আগেই, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর হাফ চা চামচ বেকিং পাউডার আর একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়েছি। তারপরে ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। আপনারা যদি বড়রাও খেতে চান এভাবে, তাহলে যদি চিনি কম লাগে বা মিষ্টিটা যদি একটু কম লাগে, তাহলে আপনারা 1 চামচ বা 2 চামচ চিনি অ্যাড করতে পারেন, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে চিনি না দেওয়াই ভালো। কারণ আপেল গাজরেও এনাফ মিষ্টি থাকে, খেজুর মিষ্টির জন্য দিয়েছি, তো এটাতে অনেক এনাফ মিষ্টি হয়ে যাবে। তারপরে আমি হচ্ছে মোল্ডে সবগুলোকে বসিয়ে দিলাম। আর যে শিট পেপারগুলো ইউজ করেছি মাফিনের শিটগুলো, সেগুলো দিলে খুব সুন্দরভাবে মাফিনটা উঠে আসবে। তারপরে একটা পাতিল দিয়ে গ্যাসের চুলাতে বসিয়ে দিয়ে 5 মিনিট আমি প্রিহিট করে নিয়েছি স্ট্যান্ড বসিয়ে দিয়ে। তারপরে মোলটা বসিয়ে দিয়ে আমি এখানে 40 মিনিট বেক করে নিয়েছি লো মিডিয়ামে। তারপরে ঢাকনা উঠিয়ে দেখুন আপনার মাফিন কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খুবই হেলদি, আমার কাছে টেস্টটা মোটামুটি ভালোই লেগেছে। বাচ্চাদের জন্য কিন্তু এটা খুবই মজাদার। আর এটা কেকের মতো একদম হবে না, কিন্তু নরম তুলতুলে খেতে অনেক মজা। এবার আমি সেকেন্ড যেটা বানাবো সেটা হলো বাদাম লাড্ডু বা এনার্জি বলও এটাকে বলতে পারেন। সব ধরনের বাদাম দিয়ে এটা বানানো হয়, তাহলে এটা প্রোটিনে ভরপুর, এনার্জিতে ভরপুর, পেটে অনেকক্ষণ থাকবে, আপনার বাচ্চা অনেক পুষ্টি পাবে। তো আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ ভালো করে ধুয়ে নিয়ে ওগুলোকে আগে ড্রাই রোস্ট করে নিলাম। তারপরে চীনা বাদামটা একটু বেশি নিয়েছি, ওটা এক্সট্রা করে ভেজে নিচ্ছি, কারণ ওটা আমি খোসাগুলো ফেলে দেবো, এজন্য খোসাগুলো ছাড়িয়ে নেব। তারপরে আমি 1 মুঠের মতো ওটস একটু টেলে নিয়েছি। তারপরে সবগুলোকে ব্লেন্ডিং জারে দিয়ে দিলাম। ব্লেন্ডিং জারে দেওয়ার পর ব্লেন্ড করে নিয়ে আমি এখানে সামান্য মধু আর হচ্ছে কয়েকটা খেজুর, আমি প্রায় 7-8টার মতো খেজুর এখানে বিচি ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে ম্যাশ করে এর মধ্যে দিয়েছি, তাহলে গ্রাইন্ডারে খুব ভালোভাবে ম্যাশ হয়ে যায়। তারপরে সবগুলো আবার একটু ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পর এখানে ইচ্ছা মতো শেপ করে রেডি করে নিতে পারেন। লাড্ডু শেপ গোল গোল করে আমি করে নিয়েছি, ছোট বড় ইচ্ছা মতো আপনার বেবি যেভাবে খাবে সেভাবে আপনি করে নিতে পারেন। তো আমি এখানে অনেকগুলো আমার হয়ে গেছে, এটা দিয়ে আমার অনেকদিন চলে যাবার, বাবু এটা খেতে অনেক পছন্দ করছে মাশাআল্লাহ। থার্ড যে আইটেমটা সেটা হলো আমি মুড়ির মোয়া করতে চেয়েছিলাম, বাট এটাতে আমি ফেল্ড হয়েছি। তো আমি প্রথমে দানা গুড় আগে দিয়ে দিলাম পরিমাণ মতো। দেওয়ার পরে একদম চিটকা করে জাল করে নিতে হবে, একদম চিটকা হয়ে যাবে সুতার মতো। এরকম টান দিলে হাতে যখন একটু নিয়ে দেখবেন তখন দেখবেন সুতার মতো ইয়ে হয়ে যাচ্ছে। তখন মুড়িগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ইনস্ট্যান্ট কিন্তু মোয়াগুলোকে বানিয়ে নিতে হবে। তো আমি হিটটা একদমই সহ্য করতে পারছিলাম না, চারটার মতো শেপ দিয়ে পরে ভাবলাম যে গ্লোভস পরে করব, কিন্তু গ্লোভস পরতে পরতে আমার এটা ঠান্ডা হয়ে গেছে, তাই আমি এভাবেই রেখে দিয়েছি। তো এই তো আমার মিল প্রেপ একদম রেডি। এই কয়দিন হলে আমি একটু আরামে কাটাতে পারবো, এগুলো বাচ্চা মজা করে খাবে। এই তিনটার মধ্যে বাবু লাড্ডু আর মুড়িটা বেশি পছন্দ করেছে।